বৃষরাশির বন্ধুরা, আজকে 2023 সালের ডিসেম্বর মাসের বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ডিসেম্বরের প্রথমে বৃষ রাশিদের সামনে একের অধিক সুযোগ থাকা সত্ত্বেও নিজেকে সুরক্ষিত এবং সতর্ক অবস্থায় রাখতে লক্ষ্য করা যাবে, কারণ অতীতের কিছু খারাপ তিক্ত অভিজ্ঞতা এ সময় আপনাকে সুযোগ থাকা সত্ত্বেও সামনে এগিয়ে যেতে দিবে না। এমন কিছু তিক্ত অভিজ্ঞতা বৃষরাশিদের আছে যা থেকে হয়তো তাদেরকে পিছিয়ে পিছিয়ে রাখবে। অর্থাৎ মাসের প্রথম যে 10টি দিন আছে এ সময় আপনার সামনে সুযোগ থাকা সত্ত্বেও আপনি একটু ডিফেন্সিভ অবস্থায় থাকবেন, অর্থাৎ নিজেকে আত্মরক্ষামূলক অবস্থায় রাখবেন। এজন্য আপনাকে মাসের প্রথম 10টি দিন বড় কোনো পদক্ষেপ নিতে লক্ষ্য করা যাবে না। আপনার আশেপাশে বেছে নেওয়ার মতো ব্যক্তি থাকবে, অপরচুনিটি থাকবে, তা সত্ত্বেও আপনাকে এ সময় অপেক্ষা করে বিষয়বস্তু পর্যালোচনা করতে লক্ষ্য করা যাবে, কারণ আপনি চাইবেন না যে তাড়াহুড়া করে কিছু করতে। আপনি দেখা যাবে যে বৃষরাশিরা এ সময় পরিবেশ পরিস্থিতি, আশেপাশের মানুষ এবং নিজের সক্ষমতা এগুলি বিচার বিশ্লেষণ করে হয়তো পরবর্তীতে পদক্ষেপ নেওয়ার প্ল্যান প্রোগ্রাম করবে। এছাড়াও 11তম ঘরে রাহু অবস্থান এই বর্তমানে করে আছে, এই জন্য প্রাথমিকভাবে আপনি কোনো কিছু বিশ্বাস করতে পারবেন না যে কাজটি আমি করলাম বা এই মানুষটির সাথে আমি কাজটি করব, এই মানুষটিকে হয়তো বিশ্বাস করতে পারবেন না, নাহলে পরিস্থিতিকে হয়তো বিশ্বাস করতে পারবেন না। এছাড়াও আপনি এই মানুষটির কাছ থেকে বা পরিস্থিতির কাছ থেকে আঘাত পেতে পারেন, এমন সম্ভাবনা আপনার মধ্যে কাজ করবে। এক ধরনের অজানা ভীতি আপনার ভিতরে কাজ করবে। রাহু এ সময় বেশ কিছু বৃষরাশিদের পারিপার্শ্বিক অবস্থার মধ্যে বিষাক্ত পরিবেশ তৈরি করার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার ফ্যামিলির ভিতরে হতে পারে, না হলে আপনার কর্মক্ষেত্রে হতে পারে, এক ধরনের অর্জনের ক্ষেত্রে এক ধরনের বিষাক্ততা তৈরি করবে বা বিষাক্ত মানুষ হয়তো আপনার আশেপাশে থাকতে পারে। এমন হতে পারে কোনো রাজনীতিবিদের সাথে আপনার হয়তো পরিচয় হয়ে গেলে সে আপনাকে কোনো ঝামেলা করতে পারে। আমি উদাহরণ দিয়ে বললাম, রাজনীতিবিদরা যে সব খারাপ তা বলছি না, হয়তো আপনি খারাপ কোনো রাজনীতিবিদের সাথে পড়ে যেতে পারেন, অথবা খারাপ কোনো মাস্তান, রংবাজ বা এমন কোনো ব্যক্তি যার ভিতর আপনি বিষাক্ততা লক্ষ্য করবেন। অন্যদিকে অতীতে ঘটে যাওয়া তিক্ত কিছু বিষয়ের পুনরাবৃত্তি এ সময় রাহু ঘটাতে পারে। এটা দেখা যাচ্ছে যে অনেকের ক্ষেত্রেই অতীতে কিছু বিষাক্ত মানুষ আপনার আশেপাশ বা পরিস্থিতি অথবা আপনার কর্মক্ষেত্রে অনেক ধরনের সমস্যা সৃষ্টি করেছিল, তার হয়তো পুনরাবৃত্তি এ সময় ঘটার সম্ভাবনা তৈরি হবে, যার ফলশ্রুতিতে মাসের প্রথম 10টি দিন বৃষরাশিদেরকে আত্মরক্ষামূলক অবস্থায় থাকতে লক্ষ্য করা যাবে। আপনি এই মানুষগুলো থেকে নিজেকে সরিয়ে আনার বিষয়ে বেশি কনসাস থাকবেন। যেটা প্রফিট হবে তার প্রতি আপনার হয়তো কোনো ইন্টারেস্ট থাকবে না। আপনি চিন্তা করবেন আমার কাছে যা আছে তা যেন ক্ষতি না হয়ে যায়, আপনি তাদেরকে পাশ কাটানোর চেষ্টা করবেন। তবে এর পরপরই ম্যাজিকের মতো বিশেষ কিছু বৃষরাশিদের জীবনে ঘটবে বা বৃষরাশিদের পরিস্থিতিতে সংঘটিত হবে। বিশেষ করে সূর্য এবং মঙ্গলের সপ্তম ঘরে যে প্রভাবজনিত যে বিষয়টি আছে, সপ্তম ঘরে তারা অবস্থান করে, অর্থাৎ মাসের প্রথম 15 16টা দিন এই সূর্য এবং মঙ্গল একত্রে বৃশ্চিক রাশিতে থাকবে। বৃশ্চিক রাশিটা বৃষ রাশি থেকে সপ্তম ঘর। এই সপ্তম ঘর টাকা পয়সা, ঘর সংসার, রিলেশন এগুলি ইন্ডিকেট করে। এখানে কিন্তু একটা শুভ প্রভাব থাকবে, যার ফলশ্রুতিতে আর্থিক বিষয় এবং সম্পর্ক রিলেটেড কিছু জায়গায় শুভ পরিবর্তন ঘটার সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার কিছু বৃষ রাশির জীবনে এ সময় নতুন ব্যক্তির আবির্ভাব ঘটতে পারে। এটি ব্যবসায়িক ক্ষেত্র হতে পারে অথবা পারিবারিক জীবনেও হতে পারে, যা মহাজাগতিক শক্তি থেকে বৃষরাশিদের একটা উপহার দিবে। যাদের কাছে এই নতুন ব্যক্তি আসবে, সেটি যেই আসুক না কেন, সে আপনার জন্য কিন্তু এক ধরনের মহাজাগতিক শক্তির কাছ থেকে উপহার থাকবে। এই ব্যক্তিটি আপনার জীবনে অনেক কাজে আসবে। ডিসেম্বরের এই 11 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত বৃষরাশিদের বেশিরভাগ সময়টি সার্বিকভাবে সমস্ত ক্ষেত্রে শুভ সম্পর্কে বিরাজমান থাকবে। অর্থাৎ আপনারা সম্পর্ক নিয়ে এ সময় বিচলিত হওয়ার কোনো কারণ দেখা যাচ্ছে না। এটি স্বাভাবিকভাবে আমি সম্পর্ক ভালো দেখছি, কিছু ব্যতিক্রম থাকতে পারে, তাদের কথা আলাদা। তাদেরকে বলবো যে আপনারা আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করিয়ে নিয়ে সমস্যার সমাধান করেন। তবে নর্মালি এখানে সম্পর্ক নিয়ে কোনো ধরনের সমস্যা দেখা যাচ্ছে না। মাসের প্রথমে যে ধরনের অতীতের তিক্ত অভিজ্ঞতার পুনরাবৃত্তি ঘটেছিল তা মাসের দ্বিতীয় ভাগে অর্থাৎ 11 তারিখ থেকে 20 তারিখের মধ্যে সম্পূর্ণরূপে নিঃশেষ হয়ে যাবে। অর্থাৎ আপনি এই তিক্ত অভিজ্ঞতাগুলো একটা সার্টেন পিরিয়ডের জন্য উপলব্ধি করবেন, আর সময় যত এগিয়ে আসবে, মাঝামাঝি সময়ের দিকে যাবে, ততই বিষয়গুলো আপনার জীবন থেকে নিঃশেষ হয়ে যাবে। বিশেষ করে রোহিণী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের সম্পর্কজনিত বিষয়গুলো সার্বিকভাবে শুভ ফলাফল মাসের মাঝামাঝি সময়ে বয়ে আনবে। অর্থাৎ সম্পর্ক থেকে আপনারা বেশি লাভবান হবেন। অন্যদিকে কৃত্তিকা এবং মৃগশিরা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে সম্পর্ক পরবর্তী লেভেলে উন্নতি হবে। অর্থাৎ আপনার সাথে যাদের সম্পর্ক ইতিমধ্যেই আছে তাদের সাথে আপনার সম্পর্ক অর্থাৎ সেকেন্ড স্টেজে আরও উন্নতি ঘটবে, এমনটি আমি লক্ষ্য করছি। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করে থাকুন না কেন, বৃষ রাশিদের জীবনে এ সময়ে যে কোনো ক্ষেত্রে অর্থাৎ পড়াশোনা, চাকরি, প্রেম, ভালোবাসা এগুলির মধ্যে নতুন সম্পর্কর জন্ম নেবে। আপনি স্টুডেন্ট, আপনি হয়তো নতুন শিক্ষক পেয়ে যাবেন বা নতুন কোনো সহপাঠী পেয়ে যাবেন। আপনি বিয়ে করতে চাচ্ছেন, আপনি একজন সঙ্গী বা সঙ্গিনী পেয়ে যাবেন। যে কোনো জায়গায় হোক, কর্মক্ষেত্রে সহকর্মী পেয়ে যাবেন। নতুন একটি সম্পর্কর জন্ম নেওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। সবার ক্ষেত্রে যে হবে এমনটি বলছি না, বেশিরভাগ ক্ষেত্রে এমনটি ঘটবে। কারণ মহাজাগতিক শক্তি এ সময় বৃষরাশিদের নতুন চাকরি, ব্যবসা, উন্নত শিক্ষা গ্রহণ, অর্থাৎ বিদেশে যেতে পারেন বা উন্নত কোনো ইউনিভার্সিটি কলেজে ভর্তি হতে পারেন। শুভ প্রেম, বিয়ে করলেও শুভ প্রেমের জন্য শুভ যোগ এ সময় কিন্তু তৈরি করছে। ডিসেম্বরের মাঝামাঝি সময় এখানে জোরালোভাবে আপনার এই বিষয়টি ঘটবে। এছাড়া আপনাকে এ সময় বুদ্ধি এবং জ্ঞান খাটিয়ে, অর্থাৎ আপনার ভিতরে যে জ্ঞান আছে, বুদ্ধি আছে, বিবেক আছে, এই জ্ঞান বুদ্ধি বিবেক খাটিয়ে চলতে লক্ষ্য করা যাবে। আপনাকে কেতু পঞ্চম ঘরে থেকে এক ধরনের আধ্যাত্মিকতা দিবে যার জন্য আপনাকে তাড়াহুড়া করতে লক্ষ্য করা যাবে না এবং তাড়াহুড়াজনিত কোনো ভুলবশত কোনো কিছু করে ফেলে পরিস্থিতি নষ্ট করার মতো কোনো ধরনের পরিস্থিতি এ সময় তৈরি হবে না। তবে আপনার যদি কেতু খারাপ অবস্থায় থাকে ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে, সেক্ষেত্রে এই বিষয়ের কোনো গ্যারান্টি দেওয়া যাচ্ছে না। যাদের কেতু ভালো অবস্থায় আছে তাদের জন্য কিন্তু শুভ দেখা যাচ্ছে। ডিসেম্বর মাসের এই যে মাঝামাঝি সময়ের যে 10টি দিন, এ সময় বৃষ রাশিরা চোখ দিয়ে যা দেখবেন তা সমস্ত কিছুই অগ্রগতি এবং উন্নতি ঘটাতে সক্ষম হবেন। আপনি বিজনেস করেন, পড়াশোনা করেন, চাকরি করেন, আপনার চোখের সামনে যাই থাকবে, যেই টার্গেটই থাকবে সেখানেই আপনি উন্নতি ঘটাতে পারবেন। অর্থাৎ আর্থিক উন্নতি, ক্যারিয়ারের উন্নতি, সংসারের উন্নতি, প্রেমের উন্নতি, শিক্ষায় উন্নতি, স্বাস্থ্যের উন্নতি ইত্যাদি বিষয়ে উন্নতি জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। কারণ মহাজাগতিক শক্তি অর্থাৎ যে ইউনিভার্স আছে এর যে একটা শক্তি মানুষের উপর বর্ষিত হয়, এ সময় বৃষ রাশিদের যারা আছেন তাদের উপরে উন্নতির এনার্জি বর্ষণ করবে। এছাড়াও অতীতে আপনি কোনো কিছু করতে গিয়ে ব্যর্থ হয়েছিলেন, এটি চাকরি হতে পারে, এটি খেলাধুলা হতে পারে, এটি প্রেম ভালোবাসা হতে পারে, যে কোনো কিছু, রাজনীতি হতে পারে, আপনি ব্যর্থ হয়েছিলেন, তা আপনি এ সময় কিন্তু সফল হবেন। যেটা আপনি অতীতে ব্যর্থ হয়েছেন সেখানে আর ব্যর্থ হবেন না। পুনরায় যারা করবেন, সবাই তো আর করবেন না, যারা করবেন তারা অতীতে যে বিষয়টি ব্যর্থ হয়েছিলেন সেখানে কিন্তু আপনাদের সফল হতে লক্ষ্য করা যাবে। অন্যদিকে এমন কিছু আপনার জীবনে নিঃশেষ হয়ে গিয়েছিল অথবা সম্পূর্ণরূপে চলে গিয়েছিল, সেই ব্যক্তি, বিষয়বস্তু, পরিস্থিতি পুনরায় আপনার কাছে ডিসেম্বর মাসের মধ্যবর্তী সময়ে ফিরে আসার যোগ তৈরি হবে। অর্থাৎ আপনার কোনো চাকরি চলে গিয়েছিল বা ব্যবসা চলে গিয়েছিল বা প্রিয় মানুষ চলে গিয়েছিল, যে কোনো কিছু যা অতীতে চলে গিয়েছিল তা কিন্তু পুনরায় ফিরে আসার একটা পরিস্থিতি তৈরি হবে। এখন ফিরে আসবে কি আসবে না এটা নির্ভর কিন্তু অনেক কিছুর উপর তৈরি হয়। যেমন মানুষটি আসতে চাচ্ছে বা চাকরিটি আসতে চাচ্ছে কিন্তু আপনি গ্রহণ করতে চাচ্ছেন না, সেক্ষেত্রে অন্য বিষয়। তবে নর্মালি এখানে একটা ফিরে আসার সম্ভাবনা তৈরি হবে। কিছু ক্ষেত্রে এই ফিরে পাওয়া অথবা পুনরুজ্জীবিত বা পুনরায় ফিরে আসার মতো বিষয়টি আপনার প্রাণে পানি আসা, আমরা বলি না প্রাণে পানি পেলাম বা আমার হৃদয়ে পানি চলে আসছে, অর্থাৎ কোনো কিছু চলে গিয়েছিল সেটা আবার ফিরে আসবে। এটি যে কোনো আর্থিক বিষয় হতে পারে, যে কোনো প্রেম ভালোবাসার বিষয় হতে পারে, যে কোনো কিছু হতে পারে। অর্থাৎ কিছু বৃষরাশির মানুষরা একেবারে আশা ছেড়ে দিয়েছিলেন যে না, এটা আর হবে না, বিদেশ যাওয়ার জন্য আমেরিকায় হয়তো অ্যাপ্লাই করেছেন, ইংল্যান্ডে অ্যাপ্লাই করেছেন, অনেক টাকা পয়সা খরচ করেছেন, আপনাকে হয়তো না করে দিল বা কোনোভাবে আপনাকে হয়তো দিল না ভিসাটা, কিন্তু পরবর্তীতে আমি উদাহরণ দিয়ে বলছি, এটা জাস্ট উদাহরণ, যে আপনাকে আবার ডেকে ভিসাটা দিয়ে দিল, অর্থাৎ আপনার প্রাণে পানি আসলো। সহজ করে বললে একেবারে আশা ছেড়ে দিচ্ছেন যে বিষয়টা, সেটা জীবনে ফিরে পাবেন। কিছু ক্ষেত্রে বিষয়টি দ্বিতীয়বার জীবন ফিরে পাওয়ার মতো ঘটনা ঘটবে, যা অসংখ্য বৃষরাশিকে নতুন জীবন ফিরিয়ে দিবে। অনেকেই আছেন যে সময় কোনো জমি জমা ছিল, একেবারে আশা ছেড়ে দিচ্ছেন যে এটা আর হবে না, এটা মনে হয় আমার চলেই গেল, আপনার জমি হয়তো অন্য কেউ দখল করে ফেললো। অনেক সময় হয় যে লিগেল আপনি এটার মালিক, কিন্তু দেখা গেল যে কেস করে অন্য কেউ নিয়ে যাচ্ছে। একবারে আশা ছেড়ে দিচ্ছিলেন, কিন্তু সেটা সম্পূর্ণ 180 ডিগ্রি ঘুরে যেতে পারে। এটা জাস্ট একটা উদাহরণ। আপনার ক্ষেত্রে যে কোনো বিষয় হতে পারে, কোনো মানুষ চলে গিয়েছে সে আবার ফিরে আসতে পারে। অর্থাৎ আপনি কোনো একটি পার্টিকুলার বিষয়ে পুনর্জন্ম লাভ করবেন। এটি সম্পর্ক হতে পারে, এটি বিষয়বস্তু হতে পারে, এটি আর্থিক অবস্থা হতে পারে, এটি চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, বিদেশ গমনের বিষয় হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। কারো ক্ষেত্রে বিষয়টি ব্যক্তিগত পারিবারিক হতে পারে, কারো ক্ষেত্রে বিষয়টি পেশাগত জীবনে সংগঠিত হতে পারে। ডিসেম্বরের এই 21 তারিখ থেকে 31 তারিখে যে 10-11 দিন, এই তারিখ পর্যন্ত বেশ কিছু জায়গায় প্রাচুর্য লক্ষ্য করা যাবে। অর্থাৎ এ সময় হয়তো কারো অফুরন্ত মেধা থাকবে, না হলে অফুরন্ত সময় থাকবে, না হলে অফুরন্ত সুযোগ থাকবে, কারো ক্ষেত্রে অফুরন্ত অর্থ থাকবে, আপনার প্রয়োজনের থেকে বেশি আপনার কাছে থাকবে। চাকরি ক্ষেত্রে, আর্থিক বিষয়ে, রাজনৈতিক অঙ্গনে, পড়াশোনার ক্ষেত্রে, স্বাস্থ্যগত বিষয়, ভালোবাসার ক্ষেত্রে, পারিবারিক জীবনে বৃষরাশিরা এই সময় প্রাচুর্য উপলব্ধি করবেন যে আপনার এ সময় শুভাকাঙ্ক্ষী বেড়ে যেতে পারে। আপনার যা প্রয়োজন এর থেকে বেশি আপনাকে সাহায্য তারা করবে। এজন্য এই বৃষরাশিরা এ সময় প্রাচুর্য উপলব্ধি করার মতো যে পরিস্থিতিতে থাকবেন, এই পরিস্থিতি কিন্তু আপনাকে বছরের শেষে আনন্দ এনে দিবে। বছরের শেষটা কিন্তু খুব আনন্দঘন হতে চলেছে। তবে মনে রাখবেন, 11তম ঘরে রাহু অবস্থান করার জন্য, যেহেতু 11তম ঘরটি হচ্ছে অর্জনের জায়গা, অসংখ্য বৃষ রাশির জীবনে বছরের শেষে সংঘাত বয়ে আনার সম্ভাবনা আছে। কোনো কিছু আপনি অর্জন করলেন, সেখানে আরেকজন ভাগ বসাতে আসবে। এটি আপনার রক্তের সম্পর্কের কেউ হতে পারে, ভাই বোন, মা বাবা হতে পারে, আবার আপনার বন্ধু বান্ধব হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, না হলে আপনার পাড়া প্রতিবেশী হতে পারে, আবার আপনার শত্রুপক্ষ হতে পারে। যে আপনি কোনো কিছু অর্জন করলেন, আপনার এই ভালো দেখে তাদের ভালো লাগলো না, আপনার কি এই বাড়া ভাতে পানি ঢেলে দেওয়ার মতো অবস্থা তারা করতে পারে। এই জন্য কিন্তু এই বিষয়টা সাবধানে থাকতে হবে। যে কোনো কিছু আপনি অর্জন করলেন, অর্জনের মধ্যে কিন্তু পানি ঢেলে দিতে পারে। বিশেষ করে যেসব মানুষ আপনার উন্নতি, অর্জন এসব বিষয়ে হিংসা করবে, অর্থাৎ আপনার আশেপাশে যারা আছে যে আপনাকে হিংসা করে, তারা আপনাকে বিপদগামী করতে চাইবে, তারা আপনার অর্জনের বিষয়টাকে নষ্ট করে দিতে চাইবে। দেখুন, আপনি একটা গাড়ি কিনলেন, এখন তার তো কোনো ক্ষতি নেই, কিন্তু আপনি কেন চড়বেন, এটা তার হিংসা হচ্ছে। এখন সে এসে আপনাকে কোনো একটা বিপদে ফেলার জন্য কিছু করে দিতে পারে। আমি একটা ছোট উদাহরণ দিই। আমার একজন বন্ধু একটা মোটরসাইকেল কিনেছিল, এটা অনেক আগে, 91-92 সালের দিকে, অনেক আগে। তো তার যে মোটরসাইকেল দেখে তখন একটা মোটরসাইকেল থাকা অনেক বড় ব্যাপার ছিল। এই পাড়ার অন্যদের পছন্দ হচ্ছিল না, বা তারা তার এই মোটরসাইকেলটাকে ঠিকভাবে নিচ্ছিল না। এই জন্য তার যে মোটরসাইকেলের নাম্বার আছে সেটা ব্যবহার করে এখানে কেউ ছিনতাই করে এবং পুলিশের কাছে এই নাম্বারটা চলে যায়, কারণ যাকে ছিনতাই করে সে তো এই নাম্বারটা দেখে, পুলিশকে জানায় এবং পুলিশ এই নাম্বার খুঁজে খুঁজে, কারণ নাম্বার প্লেট দিয়ে ঠিকানা বের করে ফেলে, বের করে সে আমার বন্ধুর বাসায় চলে আসে। এসে তখন তারা দেখে যে মডেলটা ভিন্ন, যে নাম্বারটা তার নাম্বার দিয়ে করেছিল এবং যার ছিনতাই হয়েছে সে যে মোটরসাইকেলের মডেল বলল যে এই মডেল দিয়ে করেছে, হোন্ডার একটা মডেল, কিন্তু এসে দেখে যে না, মোটরসাইকেলটা হোন্ডা না, মোটরসাইকেলটা হচ্ছে ইয়ামাহা। তো এই জন্য সে বেঁচে যায়। তো আমি জাস্ট এটা উদাহরণ দিয়ে বললাম যে আপনাকে যারা হিংসা করে তারা আপনাকে বিপদে ফেলার জন্য এ সময় কিন্তু একেবারে স্বতন্ত্র থাকবে, এজন্য আপনাকে সাবধানে থাকতে হবে। এছাড়া আপনি যদি এ সময় আপনার যে বর্তমান পরিস্থিতি আছে এটা যদি অন্যকে প্রকাশ করেন, অর্থাৎ আপনার আর্থিক পারিবারিক বিষয়, যে আপনি কি ভালো আছেন, কিভাবে চলছেন, আপনার মাসে কয় লাখ টাকা ইনকাম, কয় হাজার টাকা ইনকাম, এইগুলি যদি আপনি মানুষকে প্রকাশ করে দেন যে আপনি ভালো আছেন, কারণ বৃষ রাশিরা এই সময় কম বেশি সবাই মোটামুটি ভালো থাকবে এবং আনন্দে থাকবেন, এজন্য আপনি যদি প্রকাশ করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। আপনাকে যারা হিংসা করে বা আপনার যারা ভালো চায় না, উন্নতি চায় না, তারা আপনার ক্ষতি করবে। এমন একজন অথবা দুজন ব্যক্তি আছে, এটা আপনার কর্মক্ষেত্র হতে পারে, আপনার ফ্যামিলি লাইফ হতে পারে, শ্বশুরবাড়িতেও হতে পারে, ব্যক্তি আছে, এটা আপনার একেবারে ঘনিষ্ঠ কেউ হতে পারে, যারা গায়ে পড়ে আপনার সাথে সংঘাত সংঘর্ষে লিপ্ত হতে চায়, পাড়া প্রতিবেশীও হতে পারে। এমন একজন বা দুজন ব্যক্তি দেখা যাচ্ছে, দুজন তিনজন হবে না, একজন বা দুজন ব্যক্তি আছে যে গায়ে পড়ে আপনার সাথে সংঘাতে লিপ্ত হতে চায়। এই জন্য ডিসেম্বরের শেষের দিকে আপনি কোনো বন্ধু, আত্মীয় অথবা ঘনিষ্ঠজনের সাথে সম্পর্ক ছিন্ন করতে বাধ্য হবেন। এটা আপনার প্রতিবেশী হতে পারে, একেবারে সম্পর্ক ছিন্ন করে দিলেন যে একে দরকার নেই, কারণ সে আপনার সাথে সংঘাতে লিপ্ত হতে চাচ্ছে। কি কারণে হচ্ছে এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, আমি তো কিছু উদাহরণ দিয়ে বললাম। এছাড়াও এই ব্যক্তিটি আপনার মান সম্মান, অর্থ অথবা মূল্যবান কিছু চুরি করতে পারে। এছাড়া এই ব্যক্তিটি বা ব্যক্তি যদি দুজন হয়ে থাকে, এই ব্যক্তিরা আপনার মান সম্মান, অর্থ অথবা মূল্যবান কিছু চুরি করতে পারে, না হলে নষ্ট করে দিতে পারে। আমি ওই যে বললাম যে মোটরসাইকেলের ব্যাপারটা, এমন হতে পারে আপনি একটা গাড়ি কিনলেন, রাতের অন্ধকারে সেটাকে আপনার নষ্ট করে দিল, অথবা সেখানে আপনার ঢিল মেরে আপনার গ্লাস ভেঙে দিল, বা আপনার ইঞ্জিনের ভিতরে ইঞ্জিন অয়েলের জায়গাটা খুলে কোনো না কোনোভাবে যদি তারা, এটা আমি জাস্ট উদাহরণ দিয়ে বলছি, আপনার ইঞ্জিনের ভিতরে এখন দেখা যায় যে ইঞ্জিন অয়েলের মধ্যে একটু বালু টালু দিয়ে দিল, পুরো ইঞ্জিনটাই নষ্ট হয়ে গেল। এটা জাস্ট উদাহরণ, আপনারা সাবধানে থাকবেন যে আপনার কোনো কিছু চুরি করতে পারে, নষ্ট করে দিতে পারে, মূল্যবান কোনো কিছু আপনার তারা কোনো না কোনোভাবে এটাকে আপনার কাছ থেকে ছিনিয়ে নিতে পারে, আপনার মান সম্মানকে নষ্ট করে দিতে পারে, আপনার নামে মিথ্যা অপবাদ দিতে পারে। এই ধরনের বিষয় কিন্তু অনেকের ক্ষেত্রে ঘটবে, বিশেষ করে যারা রাজনীতিতে জড়িত আছেন। নর্মালিও হতে পারে যারা বিভিন্ন অফিস আদালতে কাজ করেন যেখানে আপনার লবিং হয়, গ্রুপিং হয়, সেসব জায়গায় কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। না হলে আপনি যদি এই ধরনের ফাঁদে পড়ে যান সেক্ষেত্রে আপনি মানসিক এবং শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়বেন। এই বিষয়টিও লক্ষ্য করা যাচ্ছে। কিছু ক্ষেত্রে এই ব্যক্তিটি আপনার কাজের লোক হতে পারে, ড্রাইভার হতে পারে, দারোয়ান হতে পারে, সহকর্মী হতে পারে। আপনি হয়তো কিছু বলে দিচ্ছেন, অনেক সময় হয়তো আপনার মনে অত খারাপ কিছু ছিল না, কিন্তু আপনার কথাটা একটু কর্কশ ছিল বা তারা হয়তো খারাপভাবে নিয়েছে। এই আপনার ড্রাইভার, কাজের লোক বা যে কেউ হতে পারে। যদি এরকম করে থাকেন আপনি তাদের কাছ থেকে সতর্ক থাকবেন। আবার কিছু বৃষ রাশির ক্ষেত্রে এসব মানুষের কাছ থেকে সংঘাত সংঘর্ষে জড়িয়ে বড় ধরনের বিশৃঙ্খলার মধ্যে পড়ে যেতে পারেন। আপনার দারোয়ান বা ড্রাইভার অথবা কাজের লোক একেবারে ঝগড়াঝাটি করে চিল্লাচিল্লি করে একেবারে 10 পাড়ার লোক জড়ো করে ফেলতে পারে। আমি রেয়ার কেসে বলছি, সবার ক্ষেত্রে এরকম হবে না। মনে রাখবেন বৃষ রাশিরা ডিসেম্বরের 31 তারিখের মধ্যে কোনো একটি নতুন পজিটিভ অধ্যায়ের পদার্পণ করবেন। আপনার এই ভালো অনেকে সহ্য করবে না, তাই এর আগে কিছু বিশৃঙ্খলা কিন্তু আপনাকে তারা সৃষ্টি করতে চাইবে। আপনার আশেপাশে যারা আপনাকে পছন্দ করে না, হিংসা করে, এজন্য বৃষরাশিরা তাদের জীবন থেকে বিষাক্ত বিষয়গুলোকে দূর করে দেবেন। অনেকেই হয়তো এই মানুষগুলোকে দূর করে দিবেন, আর যারা দূর করবেন না তাদেরকে হয়তো সমস্যায় পড়তে হবে। তো বন্ধুরা, আপনারা যদি খুব বেশি সমস্যায় থাকেন, আমি বলবো কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীতে কি কি প্রবলেম আছে তার প্রতিকার করিয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু শুভ ফল পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।